আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন হগলি মিল্লা? আশা করে বেমালা ভালো আছেন। মুইও আপনাকে দয়ায় বেমালা ভালো আছি। মুই আপনাদের সামনে আজকে একটা নতুন করে ছোটখাটো একটা ব্লগ লই আইছি। ব্লগের নাম কি জানেন? খেলার মাঠ। দেখেন, মগো ভবনের সামনে ছোট্ট একটা মাঠ করে থিছে, গুড়া গাড়া যেগুলো আছে আন্ডা বাচ্চা, সেগুলা খেলাধুলা করবে। তার পাশে এই যে ভবনের সামনে দেখেন একটা ফুল বাগানও আছে। এত চমৎকার সুন্দর ফুল হয় এইতে, দেখলে পেরান মন কলজা পিত্তা সব জুড়াই যায়। আপনারাও দেখতে থাকেন আর কমেন্ট বক্সে জানাই যাবেন অবশ্যই মোর এই দৃশ্যগুলা কেমন হইতেছে। তা যাই হোক, আপনারা অবশ্যই অবশ্যই মোর কমেন্ট বক্সে জানাইবেন। আর হ্যাঁ, এই যে অপূর্ব বাংলা যে চ্যানেলটা আছে, এটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ সাবস্ক্রাইব করে রাখবেন এই কারণেই যাতে মোর নিত্য নতুন কন্টেন্টগুলো আপনারা দেখতে পারেন। আর হয়, মোরে যারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই বেল আইকন বাজাই দেবেন। মুই আপনাকে বাড়ি টুস করে চলে যামু, যাইয়ে আপনাকে সাপোর্ট করে যামু। আর এই যে দেখছেন গুড়াগাড়ায় খেলতে আছে, কি যে বেমালা শান্তি! এরকম শান্তি কি আর লক্ষ টাকা দিলেও কি পাওয়া যায় কন? তা আপনারা যারা যারা অবশ্যই দেখতে আছেন, দেরি না করে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর মোর জন্য দোয়া করবেন। মুই কিন্তু নতুন, বুঝছেন? আমরা যদি ভাই বোনরা পাশে না থাকেন, তাই মুই কোন জায়গা যাম? মোর কি যাওয়ার জায়গা থাকবে আর? তাই মোর একটু হৃদয়।